আজ একটা স্পেশাল থালির রেসিপি নিয়ে এসেছি। স্পেশাল এই জন্য বলছি কেননা স্পেশাল মানুষের জন্য যা কিছুই করা হয় সেটাই স্পেশাল। ছেলের জন্মদিন ছিল, ছেলের জন্মদিনের দিন ছেলের জন্য বানানো আমার এই সব কটা রেসিপি। ও যা যা খেতে ভালোবাসে তাই তাই বানিয়েছিলাম আর খুব ভালো লাগছিল বানাতে। একা হাতে সবটা করেছি, একটু সময় লেগেছিল বানাতে, কেননা জন্মদিনের দিন তো অনেক কাজ, এই পুজো দেওয়া, রান্না বান্না, পায়েস টায়েস সমস্ত কিছুই থাকে কাজ। একা হাতে শুধুমাত্র তোমাদের জন্য ভিডিওটা বানিয়েছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে আমার পাশে থেকো। প্রথমেই করে নেব শাকটা। তার জন্য কড়াই একটু সর্ষের তেল দিয়ে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকে একটু ভাজা করে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি কুলেখাড়া শাক। কুলেখাড়া শাক আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা খুব বেশি দেবো না। লবণ দেওয়ার পর ঢাকা দিয়ে শাকটা সেদ্ধ করে নেব। কুলেখাড়া শাক আমাদের শরীরের রক্তের পরিমাণ বাড়ায়, তাই কুলেখাড়া শাক সকলেরই খাওয়া খুবই প্রয়োজন। এখানে সাদা তেল নিয়েছি আমি, সাদা তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। আগে থেকেই আলুটার মধ্যে আমি লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই আর লবণ দিলাম না। আলুটাকে দেখো লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটি পটল আর অল্প একটু হলুদ। এই প্রচণ্ড গরমে তো ভাজাভুজি খুব বেশি খাওয়া যায় না, তাই ওই অল্প করে একটু বানাবো। এখানে আমি একটা ঢ্যাঁড়সটা ভাজা করব। ঢ্যাঁড়সটা একটু অন্যরকমভাবে ভাজবো। ঢ্যাঁড়সের মধ্যে দিয়ে দিয়েছি টক দই, অল্প একটু হলুদের গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, আর তোমরা যদি চাও তো লঙ্কার গুঁড়োটা দিতে পারতে। যেহেতু দই দিয়েছি তার জন্য এখানে 2 চামচের মতন বেসন দিয়েছি। দিয়ে সমস্ত কিছুকে মাখিয়ে টাখিয়ে নিয়ে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এদিকে কথা বলতে বলতে আমার উচ্ছেটা ভাজা হয়ে গেছে, উচ্ছেটা ভেজে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যেই যে ঢ্যাঁড়সটা দই, বেসন, লবণ, হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম সেই ঢ্যাঁড়সগুলোকে একটা একটা করে দিয়ে বেশ সুন্দর করে ভেজে তুলে নেব। এইভাবে কখনো ঢ্যাঁড়সটা ভেজে দেখো, খেতে খুব ভালো লাগে। আবারও কড়াইয়ের মধ্যে হলুদ দিয়ে বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটার মধ্যে লবণ মাখিয়ে রেখেছিলাম, তাই আর লবণ দিলাম না। সমস্ত ভাজা কমপ্লিট হয়ে গেছে। এরপর ওই তেলের মধ্যে আলু দিয়ে দিয়েছি। একটু ছানার ডালনা করব তার জন্য। আলুটা ভাজা হতে হতে এখানে ছানাটা রেডি করে নিই। ছানার মধ্যে লবণ, মিষ্টি, হলুদের গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো দিয়ে আর 1 চামচের মতন ময়দা দিয়ে ছানাটাকে বেশ ভালো করে মেখে নিয়েছি। এরপর কোপ্তার আকারে গড়ে নিচ্ছি। তোমরা তোমাদের প্রয়োজন মতন শেপ দিয়ে দিও। আমি আজ একটু লম্বা লম্বা করে করে নিচ্ছি। ছানার কোপ্তাগুলো আমার রেডি হয়ে গেছে।
আরও একটা মশলা বানাবো, তার জন্য দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচের মতন জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো, চিনি, লবণ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে আদা, কাঁচা লঙ্কা, টমেটো বেটে নেব। এবার পালা পায়েসের, যেটা জন্মদিনের প্রধান উপকরণ। এখানে আমি গোবিন্দভোগ চালটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তার মধ্যে 1 চামচ ঘি আর অল্প একটু লবণ দিয়ে চালটাকে বেশ ভালো করে মাখিয়ে রাখলাম। তাতে করে পায়েসটা খেতে খুব ভালো লাগে। কখনো এইভাবে পায়েসটা বানিয়ে দেখো, খুব ভালো লাগে খেতে। ওই আলু ভাজাটা হয়ে গেছে। এরপর আলু ভাজাটা তুলে নেওয়ার পর ওই তেলের মধ্যেই আমি ছানার কোপ্তাগুলোকেও ভেজে তুলে নিয়েছি। এরপর করে নিচ্ছি কয়েকটা পোস্তের বড়া। পোস্তের বড়াটাকেও ভালো করে সুন্দর করে ভেজে তুলে নিলাম। এইদিকে আমি একদিকে করব পায়েস, পায়েসের জন্য দুধ দিয়ে দিয়েছি, আর এদিকে ছানার ডালনাটা রেডি করব। আমি এখানে ফুল ফ্যাট 1 প্যাকেট দুধ ব্যবহার করেছি। দুধটা গরম হতে হতে এখানে ডালনাটা আমরা রেডি করে নেব। কড়াইয়ে বেশ ভালো করে সর্ষের তেলটাকে গরম করে নেওয়ার পর 1 চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর কিছু গোটা গরম মশলা কি বেশ ভালো করে নাড়াচাড়া করে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসার পর আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্টটা দিয়ে দিলাম। মশলা থেকে যখন তেল ছেড়ে আসবে তখন গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কিংবা লোতে রেখে যে দইয়ের ব্যাটারটা আমরা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দইটা দেওয়ার সাথে সাথে যদি কেটে যায় তার জন্য আগের থেকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রাখা। দেখো মশলা থেকে বেশ ভালো তেল ছেড়ে এসেছে। এরপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকেও মশলার সাথে বেশ ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি জল দিয়ে দেবো। এইদিকে পায়েসটা দুধটা বেশ ভালো গরম হয়ে গেছে, একটু দুধ আমি তুলে রাখলাম। ওই দুধটার মধ্যে 2-3 টেবিল চামচের মতন পাউডার দুধকে বেশ ভালো করে গুলে এটাকে সাইডে রেখে দেবো। দুধটা যখন দেখবে যে একটু গরম হয়েছে, মানে উষ্ণ গরম হয়ে এসেছে, সেই মুহূর্তে দুধটা তুলে নেবে, তাতে করে দুধটা বেশ ভালো গোলা যাবে। এরপর যে চালটা আমরা ঘি মাখিয়ে রেখেছিলাম সেই চালটা দিয়ে দিলাম। চালটাকে দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে নেওয়ার পর 3-4টা মতো এলাচকে আমি একটু হামাল দিস্তার মধ্যে গুঁড়ো করে নিয়েছিলাম, সেটা দিয়ে দিলাম, আর কাজু কিশমিশটাও দিয়ে দিলাম। এরপর সমস্ত কিছুকে বেশ ভালো করে মিশিয়ে নেওয়ার পর ঢাকা দিয়ে দেবো, তাতে করে পায়েসটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অবশ্যই মিডিয়াম ফ্লেমে। এইদিকে দেখো আমার ছানার ডালনা কিন্তু রেডি হয়ে গেছে, আলু খুব ভালো সুসেদ্ধ হয়ে গেছে। এরপর যে কোপ্তাগুলো ভেজে রেখেছিলাম সেই কোপ্তাগুলো দিয়ে দিলাম। আমার ছেলে এই ছানার কোপ্তা বা যে কোনো কোপ্তা খেতে খুব ভালোবাসে, তাই ওর জন্য বানানো পায়েসটা। এদিকে একবার ভালো করে বেশ নাড়াচাড়া করে দিয়েছি।
এরপর দিয়ে দিচ্ছি চিনি। খুব বেশি আমি পায়েস মিষ্টি খেতে ভালোবাসি না, বা আমার বাড়ির সকলেই পায়েসে মিষ্টিটা একটু হালকা খেতেই ভালোবাসে। বেশি খেয়ে মিষ্টি হয়ে গেলে খাওয়ার পর মুখটা খুব বেশি মিষ্টি হয়ে যায়, তাই একটু হালকা করে মিষ্টি দিই। আর পায়েসটা এখানে দেখো আমি একটু কিন্তু ঝোল ঝোল রেখেছি, কেননা একটু ঝোল ঝোল রাখলে পরে গিয়ে তখন পায়েসটা জমে গিয়ে ঠিকঠাক হয়ে যাবে। এদিকে আমার ছানার ডালনাও রেডি হয়ে গেছে। কোপ্তাগুলো কতটা ফুলে গেছে না। সব শেষে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন গরম মশলার গুঁড়ো আর অল্প একটু ঘি। পায়েসটা কিন্তু অসম্ভব সুন্দর হয়েছিল খেতে, দুর্দান্ত হয়েছিল। তো তোমরা পায়েসটা এরকম একটু ঝোল ঝোল নামিও, তাতে করে পায়েসটা যখন ঠান্ডা হয়ে যাবে দেখবে ঠিক হবে। খুব বেশি চাপ হয়ে যাওয়া পায়েসটা খেতে একদমই ভালো লাগে না। সবশেষে একটু চিকেন কষা বিরিয়ানি বানিয়েছিলাম। তাহলে এই ছিল আমার আজকের থালি রেসিপি। কেমন লাগলো জানিও। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।